এবারে ফুলটস ধরনের ডেলিভারি ইসমাইলকে ফাইন লেগ অঞ্চল দিয়ে বিশাল একটি ছক্কা। এই ছক্কা ছিল 130 মিটারের একটি লম্বা বড় ছক্কা। আলবির ব্যাট থেকে 75 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 75 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যখনই আসেন তখনই বাংলাদেশের জান সাকিব আল হাসানের কথা মনে পড়ে যায়। বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার এই সাকিব আল হাসান, তিনি অসম্ভব ম্যাচ জিতিয়েছেন তার ব্যাটিং বলে পারফরমেন্স দিয়ে। সেই 75 নম্বর জার্সি পরিহিত পরে খেলছে আজকে আলভি। দেখা যাক তিনি দলের জন্য কি করতে পারেন। গুড কামব্যাক ডেলিভারি ইসমাইলের পক্ষ থেকে, একটু স্লোয়ার ধরনের বল ছিল, লাফিয়ে উঠেছেন আলভি, ঠিকমতো বলটি বুঝতে পারেননি। এ বল থেকে কোনো রানও নয়, বিপদও নয়, ডট বল।